বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লা ইউনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফিয়াদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফিহা মাদিন মুমাদ্দাদা। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের বক্তব্যের মূল বিষয় হবে জাহান্নাম এবং দ্বিতীয় খণ্ডে খুব সংক্ষিপ্ত আলোচনা হবে জাহান্নাম থেকে বাঁচার পথ। এই জাহান্নামের ব্যাপারে মহান আল্লাহ বলেন, ওয়া মামান খাফাত মাওয়াজিনাহু ফামাহু হাবিয়া ওয়ামা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। অর্থাৎ যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে তার আশ্রয়স্থল হবে হাবিয়া নামক জাহান্নাম। মহান আল্লাহ বলেন, হে নবী, আপনি কি জানেন হাবিয়া নামক জাহান্নামটি কি? আমি বলি, হাবিয়া নামক জাহান্নাম হচ্ছে জ্বলন্ত, তাপ্ত, উৎক্ষিপ্ত আগুনের একটি টুকরা, অর্থাৎ উঁচু স্থান থেকে গভীর জায়গায় ফেলে দেওয়া। প্রিয় দর্শক মণ্ডলী, মানুষের মরণের পর সব থেকে বড়, কঠিন ও জটিল তিনটি স্থান রয়েছে, যার তৃতীয় স্থান হচ্ছে জাহান্নাম, জাহান্নাম বা জান্নাত।